সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আমার সামনে আপনারা বেশ কিছু বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন সার দেখছেন। এগুলো সবগুলোই কিন্তু উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চায়। তো কয়টা নিয়ে উপস্থিত হয়েছে, দাম কেমন চাচ্ছে, আমরা সেই তথ্য দেব। আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলতে চাই। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
কি খবর, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, আর তো কি অবস্থা বলেন, আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে উপস্থিত হয়েছে ভাই ছয়টা নিয়ে ভাই।
ছয়টা।
জি জি, ছয়টা নিয়ে।
আপনার প্যাকেজের চাহিদা তো বেশি।
হ্যাঁ, বিক্রি হয়ে যায়। আর প্যাকেজ আমি কয়েকদিন ধরে দিতে পারি নাই, ওই যে বাইরে থেকে ভাইগুলো আসলো, ওদের নিয়ে ব্যস্ত ছিলাম কেনাকাটায় ভাই, ওদের হ্যাঁ হাটে কেনাকাটা নিয়ে ব্যস্ত ছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব মানে হাটে কেনাকাটা নিয়েই ব্যস্ত। আচ্ছা আচ্ছা,
আর অনেক ভাই ফোন দিয়ে বলে, ভাই রফিকুল ভাই আপনার প্যাকেজ পাচ্ছি না ভাই, একটা প্যাকেজ দেন, প্যাকেজ দেন, অনেকে চাহিদা করে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শকের অনুরোধের প্রেক্ষিতে আবারও।
ওই জন্য হ্যাঁ হ্যাঁ ওই জন্য আগে দুই দিন ধরে গ্রামে এগুলো কালেক্ট করলাম, কালেক্ট করার পর চিন্তা করলাম না আজকে একটা প্যাকেজটা দেই, দর্শক ভাইদের কথা দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছয়টা আছে আজকে।
হ্যাঁ আজকে ছয়টা আছে।
আচ্ছা, আমরা শুরুতে একটু রেটটা নিয়ে আলোচনা করতে চাই।
হ্যাঁ
আজকে কেমন রেট রেখেছেন, মানে কি ছাড় দিচ্ছেন বলেন?
আজকে দর্শক ভাই অনেকদিন পর দিলাম, দর্শক ভাইদের জন্য আমি দিতে চাইছিলাম বিয়াল্লিশ হাজার পাঁচশো করে, আর দর্শক ভাইদের জন্য দিলাম আমি একচল্লিশ হাজার দুশো করে, দুশো করে এভারেজ।
হুম, হ্যাঁ, একচল্লিশ হাজার দুইশো করে। এগুলো অ্যাভারেজে একচল্লিশ হাজার দুইশো করে।
হ্যাঁ একচল্লিশ হাজার দুশো করে। এই গরু আটচল্লিশেরও গরু আছে ভাই এখানে, আটচল্লিশের গরু আছে।
আটচল্লিশেরও গরু আছে। আচ্ছা, মানে অ্যাভারেজে একচল্লিশ হাজার দুইশো।
হ্যাঁ হ্যাঁ একচল্লিশ হাজার দুশো করে।
আচ্ছা, এগুলো কি কুরবানি ধরা যাবে ভাই?
হ্যাঁ ভাই, এটা আঠারো মাস করে বয়স হচ্ছে, এটা কুরবানি ধরা যাবে।
আঠারো মাস করে বয়স আছে, মানে কুরবানি হতে হতে আশা করা যায় যে দাঁত হয়ে যাবে, সবগুলো দাঁত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সবগুলো দাঁতে যাবে, সবগুলো দাঁতে যাবে। জি জি, সবগুলো দাঁতে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আসি শুরু থেকে আসি। এই যে এটা প্রথম নাম্বার, আমাদের সুস্পষ্টভাবে দেখাবেন।
হ্যাঁ এই যে প্রথমে দেখেন, এই যে চাম দেখেন, এই যে চাম যেখানে টানবেন সেখানে বাড়তে হবে দেখেন।
এটা হচ্ছে প্রথম নাম্বার, চামড়া ঢিলা ঢালা, ঝুল আছে, যেখানে টানা যাবে সেখানে বাড়তে হবে।
আর গরুর ডাড়িটা লম্বা, গরুটার ডাড়িটা লম্বা আছে, হাত পা সুন্দর আছে, কোনো খুঁত নাই না ভাই।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, গরুর দাড়ি লম্বা আছে, হ্যাঁ সুন্দর আছে, কোনো ধরনের কোনো খুঁত নাই। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নাম্বার।
আচ্ছা, এটাকে সাইড করে দেন, আমরা ওপাশ থেকে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এই
বয়সটা কেমন হতে পারে ভাই?
বয়সটা এটা হচ্ছে বললাম না যে আঠারো আঠারো উনিশ মাস বয়স হয়ে গেছে, হয়ে গেছে।
আঠারো উনিশ মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, এটা এক নাম্বার। দুই নাম্বার এটা, এটা হচ্ছে দুই নাম্বার।
এই যে দুই নাম্বার, এটা দেখেন দুই নাম্বার।
এটার বয়সটা কি ওরকমই হবে ভাই?
হ্যাঁ একই একই দেখেন, একই রকম বয়স আছে।
এটাও একই রকম বয়স, মানে এগুলো চোখের আইডিয়া, এখান থেকে একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ হয়তো কিন্তু কুরবানি ধরা যাবে ভাই, এটা কুরবানি তাতে যাবে এগুলো গরু।
হ্যাঁ হ্যাঁ, কুরবানি ধরা যাবে। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
এটা দুই নাম্বার।
দেখি সরাই দেন এই পাশ থেকে দেখি।
এই যে এই পাশে দেখেন কোনো স্পট নাই, সুন্দর কোয়ালিটি আছে।
আচ্ছা, কোনো স্পট নাই, সুস্থ সবল। এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, দুই নাম্বার মানে একেবারে নিখুঁত, নিখুঁত।
হ্যাঁ নিখুঁত দেখেন না, বিস্কিট দেখেন দেখেন, হ্যাঁ ব্যাটারি দুইটা করে আছে সব, একদম কোনো কিছু খুঁত নাই গরু দেখেন।
তাহলে হ্যাঁ ব্যাটারি দুইটা করে তো সব। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
না,
তাহলে একচল্লিশ হাজার দুইশো করে গড় এগুলো।
একচল্লিশ হাজার দুশো করে।
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ এটা তিন নাম্বার দেখেন,
তিন নাম্বারটা দেখি একটু চামড়াটা টেনে টেনে দেখান, ঝুলটা দেখাবেন।
এই দেখেন, এই যে গলা ঝুল আছে দেখেন, আর চামড়া দেখেন, যেখানে টানবেন সেখানে বাড়তে হবে।
হ্যাঁ, গলার ঝুল আছে,
গরুর দাড়িটা লম্বা আছে।
দাড়িটা লম্বা আছে, ব্যাটারি তো দুইটা আছে।
হ্যাঁ ব্যাটারি দুটো আছে, খাওয়া দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মুখ ছোট, খাওয়ার রুচি আছে না?
আর মুখ মুখ ছোট, খুব মুখ ছোট।
খাওয়ান তো দেখি।
হ্যাঁ খাওয়া হচ্ছে দেখেন না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে গরুর যত খাওয়ার রুচি থাকবে সে গরুটা তত বেশি ফ্যাটেনিং হবে, তাড়াতাড়ি বাড়বে।
যেত খাবে, হ্যাঁ জি জি, যেত খাবে তত তাড়াতাড়ি বাড়বে। আর এগুলো তো আমাদের গ্রামের গরু তো, এগুলো এরকম মানুষ দানাদার খাদ্য খাওয়ায় নেই, এগুলো একটু করে ঘাস পানি এগুলো খাওয়াইছে আর কি।
হ্যাঁ, খাওয়াই নাই, খাওয়াইছে মানে হালকা পাতলা ভাবে, পারিবারিক ভাবে।
আর হ্যাঁ হালকা পাতলা খাওয়াইছে। আর এগুলো যখন একটা করে ফার্মে ঢুকবে না, তখন ইনশাল্লাহ এই গরু তিন মাসের চেহারা পাল্টে যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ চেহারা পাল্টে যাবে। না না, ঠিক আছে। আচ্ছা, সরাই দেন, এটা সরাই দেন, এই পাশটা দেখি আমরা।
দেখেন না গরুর দাড়িটা লম্বা, এই দেখেন, এই যে তিন নাম্বার দেখেন,
তাহলে এটা হচ্ছে তিন নাম্বার। তিন নাম্বার হচ্ছে এইটা, সব তো সুস্থ সবল,
হ্যাঁ সুস্থ সবল দেখেন, এই দেখেন তিন নাম্বার দেখেন,
সুস্থ সবল। আমরা একটু সুস্পষ্টভাবে আরো দেখানোর চেষ্টা করি।
এই দেখেন খাওয়া দেখেন,
তাহলে এগুলো সবগুলোই হচ্ছে একচল্লিশ হাজার দুইশো করে গড়ে রেট, একচল্লিশ হাজার দুইশো করে।
দুইশো করে দেখেন না দর্শক ভাই, দাড়িটা লম্বাটা দেখেন, দাড়ি লম্বা করে।
আচ্ছা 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 রফিকুল ভাই, আমরা আরও একটু ভিডিওর মধ্যে একটু কথা জানতে চাই।
হ্যাঁ ভাই,
এখন কথা হচ্ছে যে কারো চাহিদা বেশি, সে আরও দশ বিশটা নিতে পারে, বলে যে ভাই এই রেটের মধ্যে আরও দেন, সেটা দেওয়া সম্ভব?
হ্যাঁ ভাই, জি জি, হ্যাঁ ভাই ইনশাল্লাহ আমার বাসায় সবসময় পনেরো ষোলোটা বিশ টাকার গরু অল টাইম পড়ে থাকে।
পনেরো ষোলোটা এই আপনি তো এই সাইজে গরু নিই হ্যাঁ থাকে সব সময়।
হ্যাঁ এই কোয়ালিটি গরু আমার সবসময় থাকে। জি জি থাকে। আবার কে,
আচ্ছা, আরেকটা বিষয়, কারো তো আবার অ্যাবিলিটি এত নাও থাকতে পারে, সে তো পাঁচ ছয়টা নিতে পারে, মানে তাকেও দেওয়া যাবে।
হ্যাঁ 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 দেওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ তো তাকেও দেওয়া যাবে পাঁচ ছটা।
আচ্ছা, মানে ফোনে আলাপ আলোচনা করে সব কিছু সিদ্ধান্ত নেবেন আপনারা।
হ্যাঁ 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 সব কিছু বলতে হবে আর কি। জি জি,
আচ্ছা, আমরা একটু দেখি, এটা হচ্ছে চার নাম্বার।
হ্যাঁ এটা চার নম্বর।
এটা চার নাম্বার, একটু চামড়া টেনে টেনে দেখান দেখি খাওয়ার রুচিটা।
এই যে চার নম্বর, এই মুখটা দেখেন, আর মুখ খাটো কত বড় দেখছেন, খুব সুন্দর মাথা।
মুখটা বেশ সুন্দর, হ্যাঁ অনেক ছোট, গেট আপটা সুন্দর, গলার ঝুলটা আছে।
এই দেখেন গলাগুলো দেখেন, দেখছেন সুন্দর।
আচ্ছা, একে সরাই দেন দেখি।
এই যে চামড়া দেখেন, যেখানে টানবেন
আচ্ছা, এই চামড়াটা মানে ইয়াটা লোমটা চেঞ্জ হচ্ছে নাকি?
না, এগুলো লোম চেঞ্জ হচ্ছে ভাইয়া, তা বলে কোনো দাগ নাই, এগুলো লোম থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ, এই লোমটা উঠতেছে।
এই দেখ লাল টসটসে যাবে, পশমটা উঠে যাচ্ছে।
হ্যাঁ, অনেকে মনে করতে পারে যে এটা, হ্যাঁ
না না কোনো স্পট নাই। যদি দর্শক ভাই যদি মনে করে এটা স্পট, যখন নেওয়ার পরে তো বাসায় আসবে, তো আসে দেখবে, তো যদি স্পট পায় তাই গরু আমাকে ফেরত দিয়ে দেবে, সমস্যা নাই, টাকা রিটার্ন দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না স্পট না, মানে একটু ক্যামেরায় অন্যরকম দেখা যাচ্ছে এটা আর কি।
হ্যাঁ দেখা যায় লোমটা উঠে যাচ্ছে, এটা লোম কাটতেছে গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে কয় নাম্বার? পাঁচ নাম্বার, ইয়ে চার নাম্বার।
এটা চার নাম্বার,
এটা চার নাম্বার। এটা বয়স আনুমানিক পনেরো ষোলো মাস না?
এটা আঠারো মাস, সতেরো মাসের মতন বয়স।
ও আট, সতেরো আঠারো মাস।
যে যে বাড়িতে কিনছি ও এর এর বাচ্চাটা এর বাচ্চাটা কিন্তু বড় হয়ে গেছে হাঁটিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাড়তিটা কম আছে।
এটা দেশি তো, ওই জন্য একটু বাতিটা কম আছে।
আচ্ছা, তার পাশে আমরা দেখি পাঁচ নাম্বারটা, এটাও তো একটা আকর্ষণীয় কালার।
এই যে পাঁচ নাম্বার দেখেন, এটা সুন্দর সেরকমের গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাথাটাও তো বেশ সুন্দর, মোটা হয় এটা খুব।
এ গরু এ গরু এ গরু মোটা হয় খুব ভাইয়া, এই গরু মোটা।
হ্যাঁ,
এগুলা বলি আমরা মুগা গরু বলি, মুগা গরু, মুগা মুগা।
কি মগা গরু? মগা গরু, এটা আবার কি নাম?
দেখেন এই গরু বাতি আছে খুব।
বাড়তি আছে।
হ্যাঁ দেখেন না চামড়া পাতলা, এই দেখেন, এই দেখেন, দেখছেন দেখেন না, এই দেখেন <laughs> এই গরু, হ্যাঁ এই দেখেন, এই পিছনটা দেখেন, দেখছেন?
দেখি চামড়া টানেন তো, মানে ওর যা খাওয়ার উচিত তো কারে কারে খাচ্ছে ও। হুম, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, একটু খাবারটা নিচে দেন, আমরা একটু নিচ থেকেও দেখি। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে কেমন বয়স হতে পারে?
এই এটা বয়স হয়েছে সতেরো মাস, এটারও হ্যাঁ সতেরো মাস, হ্যাঁ সতেরো আঠারো মাস, মানে সবগুলো মানে এই এই প্যাকেজটা যে আছে, এই প্যাকেজটা আমার তেইশ সালে কুরবানি উপযুক্ত ওই কারণে আমি সব এক ধরা যাবে।
সতেরো মাসের মতো, মানে গড়ে সবগুলোই সতেরো আঠারো এরকম আর কি। হ্যাঁ হ্যাঁ, তেইশ সালে সালে কুরবানি ধরা যাবে আশা করা যায়। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা এটা, এটা হচ্ছে পাঁচ নাম্বার, মাথার গেট আপটা বেশ সুন্দর।
দেখেন না মাথা সুন্দর খুব, পাঁচ নম্বর।
আচ্ছা, সর্বশেষ ছয় নাম্বার, এটা তো বড় সড়ো দেখছি একটা, কালারটাও লাল, সবগুলোই কিন্তু কালারগুলো আজকের আকর্ষণীয় কালার।
হ্যাঁ এটা বড় সড়ো, এটা সবগুলা কালার গুলা খুব ভালো দিছি ভাইয়া, কারণ এটা সব কুরবানি উপযুক্ত তো, ওই কারণে খুব ভালো দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এটার বয়সও তেমন হবে না,
হ্যাঁ হ্যাঁ এটার বয়স তো এটার বয়স কম বেশি
সতেরো আঠারো মাস বা তার থেকে একটু বেশি হতে পারে।
হ্যাঁ বেশি বেশি হবে, এটা উনিশ বিশ মাসের মতো হয়ে যাবে এটা।
আচ্ছা, উনিশ বিশ মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, এই যে এইটা একটু চামড়াটা টেনে দেখেন তো, খাওয়ার তো রুচি আছে, খাচ্ছে তো। হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন চামড়া যেখানে টানবেন সেখানে বাড়তে হবে, দেখেন এই যে ঝুল আছে না দেখেন।
সেখানে বাড়তি হবে, ঢিলা ঢালা আছে, ঝোলটা আছে। আচ্ছা আচ্ছা রফিকুল ভাই, এখন কথা হচ্ছে যে একটু কন্ট্যাক্ট নাম্বার দেন আমাদের।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দিতে তো হবে।
হ্যাঁ,
Zero one seven one seven one five two eight double four.
zero one seven one seven one five two eight double four. আচ্ছা, এখন কারো পছন্দ হলে অ্যাটলিস্ট অ্যাডভান্স কেমন দিতে হবে, মানে বায়না কত দিতে হবে?
এটা বায়না বলতে কি, কেউ দশ হাজার, কেউ কেউ বিশ হাজার করে, এরকম কেউ পাঁচ হাজার করে।
হ্যাঁ আচ্ছা, মানে পাঁচ হাজার করে, মানে হ্যাঁ মিল থাকে, এই জন্যই বায়নাটা নেওয়া আর কি।
হ্যাঁ ইচ্ছা দর্শক ভাইদের বায়না করলে কথা কাজের জন্য মিল থাকে, তার জন্য আর কি। জি জি জি
তো আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা একটু আবারও একটু রিভিউ দেই। এটা হচ্ছে সর্বশেষ প্রথম প্যাকেজের সর্বশেষ ছয় নাম্বার। এগুলো সবগুলো একচল্লিশ হাজার দুইশো বললেন না?
হ্যাঁ একচল্লিশ হাজার দুশো।
এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, একটা সরাই দেন তো, সরাই দেন তো, আমরা একটু রিভিউ দিচ্ছি। এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, আর এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, এটাকে একটু টান দেন তো। এটা হচ্ছে দুই নাম্বার, এটা দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।